ইনশাল্লাহ কালকে পবিত্র ঈদুল ফিতর। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই যে দেখতেই পারতেছেন যে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে আমি রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। কি জানি রুটিগুলো ভিডিও করতে গিয়ে মানে ক্লিপ নিতে একটু অলসতা আসলো, তাই রুটির শেষ ফাইনাল লুকে আমি দেখাইয়ে দিলাম আপনাদেরকে। আমি প্রথমে রুটিগুলোকে বানিয়ে নিয়েছিলাম, তারপরে তো আসছিলাম ভাজি করব। এখানে পটল এবং আলু দিয়ে ভাজিটা তৈরি করব আমি। তারপর দিয়ে দিয়েছি কাঁচা ঝাল, তারপর দিয়েছি লবণ, তারপর পেঁয়াজ আর হলুদ দিয়ে সরিষার তেলের উপর দিয়ে আমি ভাজিটা তৈরি করে নিই। এই ভাজিটা খেতে রুটির সঙ্গে খুবই ভালো লাগে। আমাদের ইফতারি তো আপনারা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন, ইফতারিতে প্রতিদিন রুটি আমাদের থাকবেই। রুটি আমাদের প্রধান ইফতারি, প্রধান খাদ্যও বলতে পারেন রমজান মাসে। তারপরে এমনি থেকেও আমি প্রতিদিন রুটি তৈরি করি, রাতের খাবার আমাদের রুটি থাকে। তারপরে তো ভাজিটাকে তৈরি করে নিলাম। দেখেন কি সুন্দর ভাজিটা হয়ে এসেছে। ভাজিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর ছিল। সরিষার তেলের ভাজি আমাদের খেতে খুবই ভালো লাগে। আমরা সরিষার তেলই খাই। সরিষার তেল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আগে সয়াবিন তেল খেতাম, এখন সরিষার তেল খাই। এরপরে তো আসলাম রান্না করে নেব সজনে ডাঁটা এবং আলু দিয়ে। আজকে দুটো তরকারি সবজি রান্না করব। সবজি খেতে কেমন যেন একটু ভালো লাগতেছে একভাবে। এই রমজান মাসে এসে মাছ তো খুব কমই খেয়েছি, গোশটা একটু বেশি খাওয়া হয়েছে। বাড়িতে অ্যালার্জি, কিন্তু কিছুই করার নেই। আমার পরিবারের সকলেই কেমন যেন জানি মানে গরুর গোশের উপর বেশি আকৃষ্ট হয়ে এসছে। তারপর ওরা যা চায় তাই করতে হয়, আমার কিছু করার নেই। তারপরে তো সজনে ডাঁটাগুলোকে সজনে ডাঁটাগুলোকে সাধারণ বাটা মশলা দিয়ে, যেমন কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া বাটা দিয়ে ভালো মতো কষে নিয়েছিলাম এটাকে রান্না করব বলে। হ্যাঁ, আল্লাহ চাইলে পবিত্র ঈদুল ফিতর কালকে উদযাপন হবে। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, কালকে পবিত্র ঈদুল ফিতর ইনশাল্লাহ আল্লাহ চাইলে হতেই পারে। তারপরেও আপনাদের সবার কাছে একটি অনুরোধ, আপনারা আমাদের এলাকায় এটাকে ফিতরা বলে, আপনাদের কোন কোন এলাকায় কি বলে আমার ঠিক জানা নাই। আপনারা সেটা যার যার যতটুকু সমর্থ ততটুকু অনুপাতে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই পেমেন্টটা মানে তাড়াতাড়ি দিয়ে দিবেন, আজকেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কেন অনেক গরিব দুঃখী আছে, তারা হয়তো বাজারঘাট করতে পারে নাই। অনেকেই আছে ঈদের দিন দেয়, কিন্তু সেটা ঠিক না। একুশ রোজার পর থেকে দিয়ে দেওয়া উচিত। তারপরেও যাদের দেওয়া হয় নাই তারা চেষ্টা করবেন দিয়ে দেওয়ার। অন্তত আজকে তারা বাজারটা করে রেখে কালকের ঈদটা সুন্দরভাবে উদযাপন করতে পারবে। সবার খুশিতেই অনেক বেশি খুশি বেড়ে যায় আমার মনে হয়। খুবই ভালো লাগে সবাই মিলে ঈদের আনন্দ করতে। যাদের যতটুকু সামর্থ্য আছে সবাই চেষ্টা করবেন সবাইকে সবাই সহযোগিতা করার। তাহলে দেখবেন নিজের ঈদের আনন্দর থেকেও অনেক অনেক মানে দশ গুণ বেড়ে গেছে আপনার ঈদের আনন্দটা। তাদের খুশিতে যেন মনটা ভরে যায়, অনেক ভরে যায়। তারপরে তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।